আর দিদিমার মজার গরুর গল্প। একদিন দাদু ভাবলেন, স্ট্রবেরি দিয়ে বানাই গরু একটা মাত্র, বড় হবে, টুকটুকে লাল, সবার চেয়ে দেখতেও ভালো, চমকদার। তো বলেই দাদু বানিয়ে ফেললেন স্ট্রবেরির বিশাল গরু। আহা, কি সুন্দর! তা দেখে দিদিমা হাসলেন, বললেন, এইবার দেখি কার গরু ভালো। দিদিমাও বসলেন কাজে, আম দিয়ে বানালেন গরু, রসে ভেজা একখানা। কিন্তু মজার ব্যাপার এই, দিদিমার গরু দুধ দেয় ঢালাঢালি, আর দাদুর গরু, হায়, শুধু দাঁড়িয়ে থাকে চুপটি, একটুও দুধ নেই তার বুকের থলি। তা দেখে দাদুর মনটা হলো খারাপ, চোখে জল, মনে ভাব, আমার গরু কি ব্যর্থই রইল? তোমরা যারা এই গল্প শুনছ, দাদুর মন যেন ভালো হয়, তাই একটা হৃদয় লাইক আর ঘন্টা সাবস্ক্রাইব তোমরা নিশ্চয়ই দিতে পারো, তাই না ভাই?